তিরমিজির একটি হাদিস, হাদিস নাম্বার হলো ফাইভ নাইন থ্রি। এক লোক দোয়া করার সময় আল্লাহর প্রশংসা করা ছাড়া দোয়া করা শুরু করে দিল, দরুদ শরীফও পড়ল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ফরমালেন, এই দোয়াকারী তাড়াহুড়া করেছে, এবং তাকে ডেকে ফরমালেন, যখনই তুমি আল্লাহর কাছে কোনো দোয়া করবে প্রথমে আল্লাহর প্রশংসা করবে, এরপর আমার উপর দরুদ পড়বে, এরপরে আল্লাহর কাছে চাও। এরই মধ্যে অন্য একজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং তিনি এসে আল্লাহর প্রশংসা করলেন, দরুদ শরীফ পাঠ করলেন এবং দোয়া করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, সাল তুতা, তুমি চাও তোমাকে দেয়া হবে। সুতরাং দোয়ার প্রোটোকল হলো, যখনই দোয়া করবেন প্রথমে আল্লাহর হামদ বয়ান করবেন, এরপরে Isme Azam, হামদের মধ্যে Isme Azam বলবেন, এরপর দরুদ শরীফ পড়বেন। আর ইসমে আজমের জন্য কোরআনের দুইটি আয়াত মুখস্থ করে রাখাই যথেষ্ট। আল্লাহ তাআলার যেসব নাম Isme Azam বা বড় নাম আছে, যেসব নামের বরকতে একশত পার্সেন্ট দোয়া কবুল হয়ে যায়, সেসব নামের ব্যাপারে সুনানে আবি দাউদের সহিহ সনদে হাদিস, যেটি মেশকাতের দ্বিতীয় খণ্ড হাদিসটি পাবেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলার যে Isme Azam আছে তা কোরআনে হাকিমের দুইটি আয়াতের মধ্যে নিহিত আছে। একটি সূরা বাকারার মধ্যে আছে এবং দ্বিতীয়টি সূরা আল ইমরানে আছে। তো সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াত আল্লাহর পেয়ারা হাবিব তেলাওয়াত করলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, অর্থাৎ আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ছাড়া মহা করুণাময় দয়ালু কেউ নেই। দেখুন, এখানে এখান থেকে বোঝা যাচ্ছে যে Isme Azam হলো আর রহমান আর রহিম লা ইলাহা ইল্লাহু। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল ইমরানের একদম শুরুর আয়াতগুলো তেলাওয়াত করলেন, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখানেও আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল হাইয়্যু আল কাইয়্যুম, এই দুইটি আয়াতে Isme Azam, ইসমে আজমের নিয়তে যদি এই দুইটি আয়াত যে কোনো দোয়ার শুরুতে পাঠ করেন তাহলে নিশ্চিত আপনার দোয়া কবুল হবে। আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাইহি লিখেন, একবার অসংখ্য আল্লাহর মখলুক ঘর থেকে বের হয়ে গেল দোয়া করার জন্য। বৃষ্টি হচ্ছিল না, ইস্তিসকার নামাজের জন্য সকলে বের হয়ে গেল। শহরের লক্ষ জনতা খোলা ময়দানে ছুটছে ইস্তিসকার নামাজের জন্য। সাখাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাস্তার মধ্যে এক কবরস্থান ছিল, সেখানে এক আল্লাহওয়ালা বসা ছিল। লোকেরা তাকে মজনুন, দিওয়ানা বা পাগল বলতো। যারা আল্লাহওয়ালা তাদেরকে মানুষ পাগল মনে করে, কারণ তারা স্যুট টাই এসব পরে না। এই যুগেও যারা আল্লাহওয়ালা টাখনুর উপর পায়জামা পরে, পকেটে মিসওয়াক থাকে, হাইফাই সোসাইটির দৃষ্টিতে সে পাগলই বটে। আমি ওই দিওয়ানাকে দেখে সালাম দিলাম। তিনি প্রশ্ন করলেন, কেয়ামত কায়েম হয়ে গেছে? আমি বললাম, না। তখন তিনি বললেন, এতগুলি লোক একসাথে কেন বের হয়েছে? তখন আমি বললাম, হযরত, অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টির কারণে পানির অভাবে মানুষ মারা যাচ্ছে, জানোয়ার মারা যাচ্ছে, তাই আমরা সকলে বৃষ্টির জন্য দোয়ার জন্য বের হয়েছি। তিনি বললেন, তোমরা কেমন অন্তরে দোয়া করো? যদি তোমরা দিল থেকে দোয়া করো তাহলে আল্লাহ সাথে সাথে কবুল করবেন। তোমাদের অন্তর মরে গেছে, তাই তোমাদের কোনো দোয়াই আল্লাহ কবুল করে না। তোমরা যে মুখে দোয়া পড়ো, অন্তরে অন্য কিছু থাকে, সে দোয়াতে কোনো লাভ হয় না। আমি উনার কথা শুনছিলাম। তিনি এসব বলার পর উপরের দিকে দেখে শুধু একবার বললেন, আল্লাহ। সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। তখন তিনি বললেন, তোমরা এইভাবে আল্লাহকে অন্তর থেকে ডাক দাও, তোমাদের কোনো অভাবই থাকবে না। কেননা আল্লাহ শব্দটি Isme Azam, আল্লাহ নামটি এমন এক নাম যা অন্য কারোর জন্য রাখা হয়নি। মক্কার কাফেরেরা তাদের মূর্তিসমূহের বিভিন্ন নাম দিয়েছে, লাত, উজ্জা, মানাত, কিন্তু আল্লাহ নামটা আল্লাহ তাআলা নিজের জন্য হেফাজত করে রেখেছেন। আল্লাহর নামটি Isme Azam, তবে শর্ত হলো এমনভাবে ডাকতে হবে, অত্যন্ত আন্তরিকভাবে, অন্তর থেকে ডাকতে হবে। যখন আমাদের অবস্থা এমন, মুখে বলি এক, অন্তরে আরেক, তাহলে দোয়া কিভাবে কবুল হবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাইসা শাইউন আকরামা আলাল্লাহি সুবহানাহু মিনাদ দুআ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস নাই। তাই দোয়া করতে হবে অন্তর থেকে, মন থেকে। মুখে দোয়া করলাম, অন্তর খালি, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। অত্যন্ত আন্তরিকতার সাথে কাকুতি মিনতি করে মনের মাধুরী মিশিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে যদি ডাকা হয়, আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন।